আচ্ছা, যাক। আমরা যে সমিতি শুরু করছি প্রথম থেকেই, আলহামদুলিল্লাহ, এটা একটা আসলে ভালো উদ্যোগ ছিল। যেহেতু এটা সুদবিহীন, সেহেতু আমরা সবসময় এটা দিয়ে উপকৃত হচ্ছি এবং তাৎক্ষণিক যখন আমরা কোনো বিপদে পড়ে যাচ্ছি, ঠিক এখান থেকে সহযোগিতা পাচ্ছি। আসলে আলটিমেটলি আমাদের যে সমিতিটা করা হয়েছে, এটা আমাদের যারা মোটামুটি ইসলামটা ভালোভাবে ধরে রাখার চেষ্টা করতেছি, এটা তাদের জন্য বেশি উপকার হচ্ছে। কারণ আমরা যেখানে কোনো সহযোগিতার জন্য যাই, সব সময় একটা সুদ একটা যুক্ত থাকে। কিন্তু আমরা এখানে যে সমিতিটা ইনভলভ হয়েছি, আলহামদুলিল্লাহ, কোনো সুদ নেই, যার জন্য আমাদের জন্য খুবই উপকারী। মানে এটা বলা যায় সুদবিহীন অর্থনীতির অন্তর্ভুক্ত। অতএব আলহামদুলিল্লাহ, এটা আমাদের যেহেতু সবার জন্য খুব উপকার, সেহেতু আমরা এটাতে সবাই অন্তর্ভুক্ত থাকতে পারি।